আল্লাহ লাইজে কইলো প্রথম সৃষ্টি আমার আমারে প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূহ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহ মুখ কয়দা যাত্রাপালার একটি মঞ্চে মহান আল্লাহকে নিয়ে এইভাবে কটুক্তি ও অশালীন মন্তব্য করেন বাউল শিল্পী আবুল সরকার তার এই মন্তব্যের পর মুসলিম ধর্মবলম্বীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে আবুল সরকারের গ্রেফতারের দাবি জানান নেটিজেনরা এর মধ্যে অনেকে প্রশ্ন তুলেছেন যাত্রাপাড়া থেকে কিভাবে মোহন আল্লাহকে নিয়ে এভাবে অশালীন মন্তব্য করার সাহস পান আবুল সরকার দেশ জুড়ে ঘটনার এমন তীব্র প্রতিক্রিয়ার পর উনিশ নভেম্বর মাদারীপুরে একটি গানের আসর থেকে আবুল সরকারকে আটক করে মানিকগঞ্জের গোয়েন্দা পুলিশ এরপর তার বিরুদ্ধে মামলা করেন মানিকগঞ্জের গিয়র বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লা সহ পাঁচজন অভিযোগপত্রে বলা হয় ইসলাম ও মোহান আল্লাহর সৃষ্টি নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন আবুল সরকার এই মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয় এরপরই ঘটনা ভিন্ন খাতে রূপ নেয় আবুল সরকারের মুক্তির দাবিতে মানিকগঞ্জে শহীদ মিনা প্রাঙ্গনে মানববন্ধন করেন তার ভক্ত অনুরাগীরা একই সময় তার শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করে মোলামা ও তহিদি জনতা দুই পক্ষের এই অবস্থান ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এক পর্যায়ে সংঘর্ষে আবুল সরকারের তিন ভক্ত অনুরাগী আহত হন

তবে বাউল শিল্পী আবুল সরকার গ্রেপ্তার ইস্যুতে প্রতিবাদ জানিয়ে কবি ফরহাদ মজার বলেছেন তাকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা তিনি প্রত্যেকটা আন্দোলনের প্রথম থেকে শুরু করে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এমন কোনো প্রতিবাদ সভা নেই যেখানে আমার পাশে ছিলেন না এদিকে বাউল শিল্পীদের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এনসিবি বলছে যে মতবিরোধ বা অভিযোগে থাকুক সহিংসতা হয়রানি বা আইনতার কোনো বোঝুতা নেই বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবি জানিয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন জানান সরকারের প্রচ্ছন্ন মদত ছাড়া এ ধরনের হামলা সম্ভব না আর নারী অধিকার কর্মী খুশি কবির বলেন সাংস্কৃতিক কর্মকাণ্ডের উপর যে ধরনের আঘাত আনা হচ্ছে সেটা প্রতিহত করার দায়িত্ব সরকারের সবুজ আলম নিউজ ডেস্ক ইত্তেফাক